যা এখান দিয়ে যা।
আসসালামু আলাইকুম।
আদাব আদাব।
আদাব দাদা, ভালো নেই দাদা? আমরা আসছি দেওয়ালঘড়ি মার্কা নিয়া।
সামনে যাও, দাঁড়িয়ে যাও, ক্যামেরার সামনে যাও,
আপনারা যে কত কষ্ট করেন দাদা, আপনাদের কষ্ট দূর করার লাগে আমরা, বুঝছেন নি? আপনারা যে একটা শ্রম দেন, যে একটা কর্ম করেন, দিনে রাইতে এক করে আপনারা পাড়া দিতেছেন, বাগান রক্ষা করতেছেন,
ক্যামেরাটার সামনে।
হয়
আপনার কাছে আমরা অনেক কৃতজ্ঞ। এটা তো আমরা দেশের একটা ফসিল, চা চাটা সারা বিশ্বে দিতেছে।
হ্যাঁ হয়
আপনারা যে শ্রমটা দিতেছেন, যে কষ্ট করতেছেন, আপনারা অসংখ্য ধন্যবাদ দেয়। বিশেষ করে আমরা যে গড়ি মার্কাটা নিয়ে আসছি, আমরা এগারো দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে গড়ি মার্কা নিয়ে আসছি। আমরা দেখেন দাদা,
এদিকে আরে
এটার মাঝে সব লেখা আছে, আপনাদের যে দায় দাবি আছে সম্পূর্ণ আপনাদের দায় দাবি উল্লেখ করা আছে।
হয়
আপনার চা শ্রমিকের বেতন বৃদ্ধি করা প্রয়োজন, জোর দাবি জানাই আমরা যে চা শ্রমিকের বেতন যে সরকারি যাক, আপনার শ্রমিক আপনার যে পরিশ্রম করেন এটা আদি যুগে রয়ে গেছে, এই শ্রমে কিন্তু আপনাদের হয় না।
হ্যাঁ হয় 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 না
আমাদের নেতা বুঝছেন নি, ওবায়দুল কাদের, আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাইয়ে এই যে মার্কাটা নিয়ে আসছে, গড়ি দেওয়াল গড়ি মার্কা, এই মার্কায় আপনারা ভোট দিতা, আর পক্ষে ভোট দিতা, দিলে ইনসাফ দেশে কায়েম হইব, সবাই সমান অধিকার।
না আব্দুল কাদের
আপনি এই দেশের ভাই হিন্দু, আমি মুসলিম, আপনি আমার ভাই, আপনার সাথে আমরা সবসময় মিলামিশা চলতাম, মিলামিশা থাকতাম, বুঝছেন নি?
চলতাম। হয় হয় হয়
আপনাদের কাছে ভোট চাই যে, আচ্ছা শুনেন, আপনাদের যে মা বোন আমরা যারা আছে, আপনাদের বোন আপনার বোন, আপনাদের মা আপনার মা, বুঝছেন নি? সব নিয়ে এবার এই আপনার এই আপনার জামাত ইসলাম দল রে আটটা শক্তিশালী কর্তা। চা শ্রমিকের ভোট কিন্তু আমরা অনেক, আপনারা দিয়ে আমরা, আমরা দিয়ে আপনারা, বুঝছেন নি? আপনারা যদি ভোট না দেয় আমরা কই পাইমু? আমরা ভোট দিতা, বুঝছেন নি? হক পথে থাকছি আমরা, হক পথে আছি, ইনসাফ কায়েম করতাম। বাংলাদেশটার মাঝে ইনসাফ কায়েম হইতো। ইনসাফ কায়েম করতে গেলে আমরা দাঁড়িয়ে পাল্লা এবার সংসদে দেখতাম চাই, দাঁড়িয়ে পাল্লা, বুঝছেন নি? এটা আমরা এগারো দলীয় ঐক্যজোটের এই শরিক দল, বুঝছেন নি?
এগারো যেতে
এ আমরা সুনাগর মাধবপুরের আসনে পড়ছে দেওয়াল ঘড়ি। ভাই আপনি কিছু বলেন, এই ক্যামেরাটা এদিকে আসেন, এই ভাই কিছু করবো।
না আমি আর কি করি।
না, আমি বলবো পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, বলো।
আদাব,
এদিকে ক্যামেরার সামনে হয়ে যায়।
আপনারা চা শ্রমিক ভাই, আপনাদের সাথে আপনারা আমরা ভাই, আমাদের ভাই, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, এতে কোনো সন্দেহ নাই।
ভাই ভাই
যেহেতু আপনার এই দেশের নাগরিক,
হয়
প্রত্যেকটা নাগরিকের ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকটা নাগরিক ব্যক্তি- ব্যক্তি স্বাধীনতা আছে, সেই ব্যক্তি স্বাধীনতার জায়গা থেকে বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন যে আমরা কোথায় ভোটটা দিলে ভালো হবে। অতীতের ইতিহাস আপনারা জানেন।
জি জি জি।
এখন আপনারা চা শ্রমিক, আপনাদের কোম্পানিতে কাজ করলে এক সময় শুনতাম সাতাশ টাকা হাজিরা, তখন ছোট ছিলাম, সেই ছোট সময়ে আফসোস জাগতো যে সাতাশ টাকা হাজিরা, এই হাজিরা এই শ্রমিকগুলো একজন ফ্যামিলির একজন চা শ্রমিকের সদস্যের মধ্যে চারজন পাঁচজন ছজন মানুষ আছে, এরা কিভাবে চলাফেরা করে এত অল্প পয়সা দিয়া?
হাজিরা, হ্যাঁ।
এটা এটা একটা বড় বৈষম্য। কারণ বস্তিতে যদি আপনারা কাজ করেন
আমার হলো না।
আইসে না এখন ধরবে।
তাহলে দেখা যায় অনেক পয়সা, আর চা শ্রমিকদের প্রয়োজন একবারে নিম্ন আয়, নিম্ন আয় সংসারের মধ্যে চলাফেরা করাটা খুবই কঠিন।
হুম, এটা তো ধর।
তা আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, সামনে কিন্তু জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারো,
বারো
এই জাতীয় নির্বাচনে নেতা নির্বাচিত করতে যাইয়া গিয়ে আমরা যাতে ভুল সিদ্ধান্ত না করি।
না করি।
এখন আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই যে এই যে ডক্টর আহমদ আব্দুল কাদের বা আ- আব্দুল কাদের সাহেব, উনি হ্যাঁ দেওয়ালগড়ি মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছেন চুনারুঘাট মাধবপুরের পক্ষ থেকে, এবং এগারো দলীয় জোটের প্রার্থী ডক্টর আহমদ আব্দুল কাদের ওনার পরিকল্পনা এটার মধ্যে ব্যক্ত করেছেন। ওনার যে মনের বাসনা আছে এই বাসনাটা বলে দিয়েছেন, আর এটা চা শ্রমিকদের উদ্দেশ্যে তিনি বলেছেন। চা শ্রমিকদের কি হবে, চা শ্রমিকদের এখানে বারোটা ধারা আছে, বারোটা ধারা বাস্তবায়িত করবো ইনশাল্লাহ, উনি করবেন যদি ওনাকে আমরা জায়গা মতো পৌঁছে দিতে পারি।
হ্যাঁ।
আমি আপনাদের সামনে কি একটু পড়বো?
পড়েন।
আপনারা লেখাপড়া জানেন?
কিছু জানি আর কিছু না।
আহ, তাইলে আমি লেখাপড়া জানেন না যেহেতু, আমি একটু পড়ি, আপনারা শুনেন।
পয়রা শোনাই দাও তা- কি দাবিটা?
আর বাকি পোস্টার লিফলেট গুলো রাখবেন, আপনাদের ছেলেমেয়েরা অবশ্যই শিক্ষিত, আগের তুলনায় এখন মূর্খ মানুষ নাই, এই জন্য আপনারা এটা পড়াইবেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ না এগুলা হ্যাঁ নাই নাই নাই।
আমি বলি, দুর্নীতি বৈষম্যমুক্ত মানবিক সমাজ গঠন এবং ইনসাফ, উন্নয়ন ও কল্যাণের লক্ষ্যে চা শ্রমিকদের জন্য এগারো দলীয় ঐক্যর প্রার্থী ডক্টর আহমদ আব্দুল কাদেরের পরিকল্পনা। নাম্বার ওয়ান, চা শ্রমিকদের মজুরি পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করা, চা শ্রমিকদের জন্য সুপেয় পানির পর্যাপ্ত ব্যবস্থা করা, প্রয়োজনীয় সংখ্যক গভীর নলকূপ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা, চা শ্রমিকদের নাগরিক চা শ্রমিকদের নাগরিক চা শ্রমিকদের নাগরিক অধিকার ও সম্পদের নিরাপত্তা প্রদান করা।
তুমি কিন্তু
চার, নিরাপদ শৌচাগার, শেড ও রেইনকোটের ব্যবস্থা করা। পাঁচ, চা শ্রমিকদের স্বাস্থ্যসেবার জন্য স্বতন্ত্র হাসপাতাল প্রতিষ্ঠা করা ও পর্যাপ্ত পরিমাণে আধুনিক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা। ছয়, শ্রম আইন ও চুক্তি অনুযায়ী চা শ্রমিকদের ফাঁকা ঘর আবাসন বাস্তবায়ন করা।
চা শ্রমিকদের সন্তানদের জন্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা, চা শ্রমিকদের শিক্ষিত সন্তানদের জন্য উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করা, চা বাগানে একটি টি কমিউনিটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা, চা শ্রমিকদের নারীদের নেতৃত্বকালীন মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করা, চা শ্রমিকদের পূর্ণাঙ্গ রেশনিং এর ব্যবস্থা করা, চা শ্রমিকরা যাতে ভূমির মালিকানা পায় সে ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করা হবে। এটা আমাদের আহমদ বারোটা দাবি।
বারোটা দাবি না, বারোটা
এটা আমাদের প্রার্থী এগারো দলীয় জোটের প্রার্থী আহমদ ডক্টর আহমদ আব্দুল কাদেরের পরিকল্পনা। আর যার মনে যেটা উদয় হয় সেটাই নিয়ে মানুষ এই চলাফেরা করে এবং মানুষের সামনে তার সেই সিদ্ধান্তই মানুষের সামনে উপস্থাপন করতে চায়। আমার বিশ্বাস আগামী বারো তারিখে যদি সংসদ নির্বাচনে চুনারুঘাট মাধবপুর আসনে ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেবকে আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে আমরা আশাবাদী চা শ্রমিকদের তথা চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন করার জন্য যথেষ্ট সুযোগ সুবিধা আমরা পাবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী। আপনারা কি হাত ঘড়িতে ভোট দিবেন?
দেওয়া যাবে।
হ্যাঁ,
দিব দিব দিব।
দিব দিব আরে খুব
ইনশাল্লাহ দিবেন, আমরা আপনাদের কাছে আশাবাদী।
আশাবাদী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারে ভাই, অনেক সুন্দর এই আমরা উত্থাপন করলেন। আমরা যে বারোটা দাবি চা শ্রমিক ভাইদের নিয়ে আমরা নেতা চিন্তা করছেন, এই দাবিগুলা খুব সুন্দরভাবে আশা করি আমরা বাস্তবায়ন করতে পারবো আমরা ক্ষমতা গেলে। আর আমার চা শ্রমিক ভাইদের নিয়ে অনেক চিন্তাধারা আমাদের নেতার, অনেক চিন্তাধারা। যেহেতু আমাদের এখানে বাগান বেশি, বাগানবাসী বেশি, আমাদের বাগানে এই কোনো দুর্নীতি, কোনো তাদের পূজা মান্ডবে তাদের যে মানবিক কাজগুলো আছে তারা যাতে সুস্থভাবে করতে পারে, তারা এখানে যাতে কেউ মস্তানি না করতে পারে, কেউ দুর্নীতি না করতে পারে, তাদের তাদের সাথে তাদের সাথে কেউ যাতে কোনো ধরনের জুলুম অন্যায় না করতে পারে।
করতে পারে না। ওই আমরা তো এগুলোই চাই।
আমরা এখন দেখেন তিনটে পায়ে অনেক কষ্ট করে দিনে রাইতে পাহারা দেয়, তাদের বলা হয় বাগাল, আমরা বাংলাতে বলা হয় তারা বাগালই করে,
হ্যাঁ হ্যাঁ
সেফটি গার্ড আর কি।
সেফটি গার্ড। এই যে এরা তাদের যে কত কষ্ট, সব গাছগুলা ঘুরে দেখাও বা সুন্দর করে দেখাও, আস্তে আস্তে দেখাও, সব গাছগুলা দেখেন কত সুন্দর আছে, কেউ একটা গাছ কাটতে নিতে পারে না, তাদের পরিশ্রমের ফসল এগুলা। এই যে আমাদের চা বাগান আট নম্বর না, আট নম্বর চা বাগান এটা এরিয়া, আট নম্বর চা বাগানের এরিয়া, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মোলায়েম পরিবেশ।
হ্যাঁ
এই পরিবেশের ভিত্তিতে আমরা এখানে আসছি আজকে প্রচার প্রচারণার লাগি। সবাই দেশবাসী সবার কাছে দোয়া প্রার্থী যেন আমরা জামাত ইসলামের আমির, ওনার যে লক্ষ্য, ওনার যে বয়ান, ওনার হাতে যাতে আমরা সবাই শক্তিশালী করতাম পারি, এই বলে আজকে আমাদের এই লাইভ থেকে এখানে বিদায় নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আপনাদের আশা আমরা পূর্ণ করবো ভাই।
আসসালামু আলাইকুম।